রামগঞ্জে একজনে বলছিল আমাকে জীবনে আসতে দিবে না, তিনি এখন রামগঞ্জে না হয় আমি আছি। আমার সমস্ত আসলাফকে বাদ দেন, সমস্ত বড়দেরকে বাদ দেন, আমাদের মতো এক আদনার সামনে পারলে বসা চ্যালেঞ্জ। বুঝেন না কথা? তুমি এক, তোমার একদিন আমার একদিন, আমি তোমাকে খুলে দিব। কোরআন কারীম পড়ো, এই পৃষ্ঠাটা তর্জমা করো, লাগাও তর্জমা, না পারলে কানেদের বের করে দেবে। বুঝেন না কথা মনে হয়? আরে কিসের কিসের মোবাস? আরে আবার ক ফ্রেশটা হবে চিল্লায় ভিতরে আন্দাই তো না, ফাঁকা আওয়াজ। আর কি আওয়াজ বলেন? মনে করছে চ্যালেঞ্জ ছুড়ে আমাদের আকাবেরদের কি করতে দুর্বল করে দিবে। হাজমানা জোবায়ের সাহেব লাগবে না তোমাদের সাথে কি করতে, তোমাদের সাথে কি করতে, মুবাহাসা করতে। আমাদের মতো ছোট্ট দু চারটা গোলামই সারবে কি? আল্লাহ আমাদের সবাইকে বোঝা বানা সহজ করে দেন। আচ্ছা, এখন দিল্লিতে বসে বসে তার পাইতেছে কিনা তার উপর ক্ষমতাধর কেউ আছে না নাই? আপনি কি মনে করেন শুধু বাঁশ দিয়া বাঁশ দিয়া আর ভুয়া ভুয়া স্লোগান দিয়া তারে ভাগাইছে? জোরে বলে না। শুধু একটা স্লোগান ছিল ভুয়া ভুয়া ভুয়া, শুধু এই স্লোগান দিয়ে নি ভাগছে? জোরে বলেন সবাই, ভাগাইছে কে? এই জন্য ভাগছে না ভাগাইছে বলতো, পালাইছে রে পালাইছে বলা যাবে না, বলতে হবে ভাগাইছে রে ভাগাইছে। আল্লাহ ভাগাইছে, ভাগাইছে রে ভাগাইছে। কি গত 16 বছর কইতে পারতেন না, আজও বছর কইতে পারতেন না। বলেন ভাগাইছে রে ভাগাইছে। এ আসমান আলোকের নতুন স্লোগান, সব ফেরেশতাকে আল্লাহ এত খাঁটি স্লোগান অনেকদিন পরে। আজীব না? হ্যাঁ, আয়াহসাবুল ইনসান আল্লান নাকদির আলাইহি আহাদ। মানুষ তুমি কি ভেবে আছো তোমার উপরে কোনো ক্ষমতাধর কেউ নাই? উফ আল্লাহ। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তুমি কি ভেবে রেখেছ তোমার দিকে কেউ তাকিয়ে রয় নাই? হুজুর কি আশ্চর্য কথা। যেমন দোকানের কর্মচারী দুষ্টুমি করে তো মালিক কি বলে, তুই কি মনে করছস আমি তোরে দেই না? আশ্চর্য কথা। কি বলে বলেন? আমি কি তোকে দেখি না? তুই কি মনে করছো আমি তোর খবর রাখি না? তুই কি মনে করছো আমি তোর এমনি ছাইরা দিছি?
হুজুর আরে বলে না, বলে না। তুমি মোবাইলে গুনাহ করছো, তুমি কি মনে করেছো আমি তোমাকে দেখি না? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবে আছো আমি তোমাকে দেখি না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি আল্লাহ তোমাকে দেখছি? এতগুলো কথা কেন বললেন? আমি তোকে দেখি এটা কেন বলেন? আমি তোকে শুনি এটা কেন বলেন? আমি তোকে জানি এটা কেন বলেন? শুধু একটার জন্যই বলেন, একটু পরে আমি তোমাকে কোনো নির্দেশ দিব, ওই নির্দেশগুলো তোকে মানতে হবে। সুবহানাল্লাহ বলে না। আমের আজমত বসাবার জন্য, আমরের আজমত বসাবার জন্য আমি আমের, আমি বাসির, আমি খাবির, আমি সামি। এজন্য মনে করা যায় আউযু বিল্লাহিস সামিউল আলিম। আপনি শিউলি ফড়ানোর লেগে নিতে দিছে, শ্লোক পড়ানোর লেগে নিতে দিছে, গলা শোনাবার লেগে নিতে দিছে, কি লেগে দিছে? আমাকে শুনো, আমার ব্যাপারে তুমি কথা বুঝো, আমি সামি, আমি তোমার জীবনের সব কিছু শুনি। আজীব না? ডেলি মনে করা, ফজিলত দিয়ে দিয়ে মনে করা। সুবহান। 70,000 ফেরেশতা তোমার জন্য সকালে দোয়া করবে, 70,000 ফেরেশতা সন্ধ্যায় দোয়া করবে। এই ফজিলত শুনাইয়া আমার পড়ায়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আমি গনি, আপনি দেখেন। এই ওলামা একরাম খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, আমার একটু রহম করেন, রহম রহম। এই বয়ান আমার আজকের দিনের পঞ্চম বয়ান। রহম করেন, রহম রহম রহম। একটু মেহরবানি করে কন যে হুজুর ওয়াজ শেষ করেন, বাঁচেন বাঁচেন। গত 16 বছর আমার তো বেশি কি কেউ কইছেন আলহামদুলিল্লাহ। কি
আলহামদুলিল্লাহ, আল্লাহ বলাইছে।
আমার একদিন মসজিদে, আমার ঢাকার মসজিদে একজন খাড়াইছে, দেয়ালের লগে খাড়াইছে একজন, খাড়াই কি একটা এসকাল করছে, আমার এখন ঠিক মনে নাই, আমার একটা ঠিক এখন মনে নাই। তো আমি বলতেছি এই মুহূর্তে ওখানে বসে ওখানে দাঁড়ায় কানে ধরতে হবে, না হয় আমি আসলে এক পা নিচে দিয়ে আরেক পা ছেড়ে ফেলবো। আমি কি ওই ওখানে কানে ধরে দাঁড়ায় থাকতে হবে, কানে ধরে সব কানে ধরে দাঁড়ায় রয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
হে মানুষ, তুমি কি মনে করে রেখেছ তোমার উপরে আর কোনো ক্ষমতাধর নাই? হে মানুষ, তুমি কি মনে করে রেখেছ তোমার উপরে কেউ কি নাই? বলেন তো। নেতানিয়াহু, ইসরায়েলের প্রেসিডেন্ট, খুনখার কুত্তা নেতানিয়াহু, শুয়োর নেতানিয়াহু, আপনি কি মনে করেন তাকে রব কি বলছেন? প্রতিদিন তাকে রব যেন ধমক দিয়ে বলছেন, আয়াহসাবু আল্লাহ নাকদির আলাইহি আহাদ, তুই কি ভেবেছিস তোর উপরে ক্ষমতাধর কেউ নাই? এ আয়াতে কারিমা কি পরিমাণ ধমক বলেন। হ্যাঁ, এখন নেতানিয়াহু এটা বুঝে নাই, হাসিনা এটা বুঝে নাই, আমরা বুঝলাম কোথায়? কি ফেরাউনরা বুঝে নাই, তো আমি বুঝলাম কোথায়? আয়াহসাবুল ইনসান আল্লান নাকদির আলাইহি আহাদ, হে মানুষ, তুমি কি মনে করে রেখেছ তোমার উপরে আর ক্ষমতাধর কেউ নাই? কি গনেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। সুবহানাল্লাহ। কয়টা গুনছি? এক আয়াতের মধ্যে চার সিফাত হয়ে গেছে। আজীব না? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, পাঁচ নম্বর হয়ে গেছে। আল মালিক, গণনা পাঁচ শেষ। আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির। তারপরে পড়েন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। 18 সিফাত বলছে। পৃথিবীর কোন ডিসির সামনে তার 18টা সিফাত কেউ বয়ান করে? পৃথিবীর কোন মন্ত্রীর সামনে একটা না কেউ 18টা সিফাত বয়ান করে? বুঝে নাই কিছুই। কি? আর আমার রব নিজের 18টা সিফাত বয়ান করে রব বলেন, তুই এরপরেও কি আমার কথা শুনবি না?
তাহলে 18টা সিফাত কেন পড়াচ্ছেন সকালে আর সন্ধ্যায়? শুধুই আমরের আজমত কলিজায় দিয়ে আমরের দাম বাড়ানো। আল্লাহু লা ইলাহা, দুই শব্দ হয়ে গেছে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাই আল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। কয়টা হয়েছে? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ 11। ওয়া হুয়াল ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা 12। ওয়া হুয়াল আলিয়ুল আযীম 14। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন যেগুলো পড়তেই পারে না সে রবকে কি চিনবে? যে বুঝে না সে রবকে কি চিনবে? যে চিনে না সে রবকে কেমনে মানবে? আমি বুঝাইতে পারলাম না। এবার বলুন তো দেখি, রবকে চিনার জন্য ইলম কতটা জরুরি?